তুমি আটটার বাবার মায়।
এই, আমি আমার বয়সের কালে 64 মাইল আসছি।
আচ্ছা ঠিক আছে মামা, আপনার যাওয়া লাগবে না, কিন্তু আমার বিচারটা কিন্তু আগে করতে হবে। আপনি যদি বিচার না করেন তাহলে আমি এলাকায় ফোন করবো, পোলাপান মেশিন লইয়ে আইবো, তারপরে আমি নিজের হাতে গুলি করে আমি নিজের বিচার নিজে করবো।
নারী কিতা তোমার কাছে?
নারী মা, নারী শাশুড়ি, নারী বউ, নারী কন্যা, নারী বোন, নারী খালা, নারী ফুপু।
নারী তোমার কাছে যেটাই হোক, আমার কাছে হচ্ছে নারী টেহা নষ্ট করার একটা মেশিন। যারা বিয়া হচ্ছে এরা টেহা ভাঙতে ভাঙতে ফই রয়ে গেছে, আর এই যে বিড়ি বিড়ি হইতেছে আরেকটা টেহা নষ্ট করানোর জিনিস।
না মামা, নেশা করতে অত পয়সা লাগে না, নেশা আপনি করেন না বোঝেন না, আমি করি 12 মাস, আমি বুঝি। একটা বিড়ির দাম 10টা।
অঙ্কে জীবনে ফাঁস করছো মিয়া, তুমি দেখতেছো একটা বিড়ির দাম 10 টাকা, আর আমি দেখতেছি একটা মানুষ যদি দিনে 10টা বিড়ি খায় তাহলে 100 টাকা, মাসে কত 3000 টাকা, বছরে 36,000 টাকা, আর 5 বছরে পড়ায় 2 লাখ টাকা মিয়া।
ওরে মামা, ওরে সোনার চান, আপনার লগে আমার আগে পরিচয় হইল না কেন? আপনি এত মেধাবী সম্পূর্ণ মানুষ, আপনার সাথে আগে পরিচয় হইলে আমি উপকৃত হইতাম জানেন। আমি বিড়ি খাই মামা 10 বছর ধরে, 10 বছরে মিনিমাম আমি 10 লাখ টাকা বিড়ি খাই বাতাস উড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ মেজো জামাই, তোমার এবার আচমকা সালাম করাটা কি জরুরি আছেন? আমি ডরাই গেছি মিয়া। আর তুমি ব্যাককলের মতো কথা কও কিয়া? আমার বাগনির লোকে বিয়া অন ছাড়া তোমার লোকে আমার কিবা পরিচয় হইতো?
সেইটাই কথা, যদি পরিচয় হইতো আমার বিয়েটা করা লাগবে না। আচ্ছা মামা, আমি আপনার সাথে একটা বিষয় লই একটু ড্রিঙ্কস করতে চাই।
তুমি হিরা বার এই যে মদ খাওয়ানোর কথা কইতেছ, ড্রিঙ্কস করবা মানে আমার লগে?
ওরে আমি আপনার সাথে একটা ঘটনা নিয়ে একটু মাসোয়ারা করতে চাই। বিষয়টা আপনার পরামর্শ।
পরামর্শ? হ্যাঁ কও।
বিষয়টা হইলো, আমার যে শ্বশুরে, আপনার তো দুলাভাই, আপনি একটা আবদার করলে কিন্তু সে একটা কথা শুনবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি শুধু আমার শ্বশুরের মাথায় ঢুকাইয়ে দেন যে মাইজে জামাইটাও কিন্তু লক্ষ্মী আছে, ওর জ্ঞান বুদ্ধিও ভালো, এবং কি আমারে যত ভালো বানান লাগে তার দ্বারে আপনি বানান, বানাই আপনি বলেন যে ও আপনার নাম রাখতো, আরে 20 বিঘা জমি লেখকে দেন মামা, এইটা আপনি গুছাই দেন, আপনার আমি 2 লাখ টাকা নগদ দিয়ে দিতে আসি।
এ মিয়া, তোমার দেখলে তো বোঝা যায় না তুমি যে মীরজাফরের বংশধর। হে জুই জামাই রে লইয়া একলগে আমারে 800 মিলাইলা যে একলগে কাম হরবাম, জমিটা উদ্ধার হরবাম, আর আউলে তুমি আমার বেকল ভাই ফিটিং দিলতাছো না, আমি কি অত বেকল?
মামা আর 1 লাখ দিতে আসি, আমি 3 লাখ মিলাই দিতে আসি।
তাও মিয়া তোমার 3 লাখ টাকা মিয়া, আমার মরহুম বোনের একটা অংশ আছে না, আমি সেটা উদ্ধার হবার আইছি, সেটা বেচলে যে টেহা হইব টেহা খাওয়ানোর তো মানুষ নাই, তোমার 3 লাখ টাকা আমি 2 নম্বরে হতাম।
তাইলে মামা বিষয়টা সাফাই যান, আমি যে কথা আপনার লক্ষ্য সেরকম কোনো ঘটনাই ঘটে
সাফানি সুফানি বুঝি না, তুমি কামটা ভালো হরছ না।
না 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 ল ল ল ল।
মামা, আমরা এই বাড়িতে তিন তিনটা ভাগ্নি আছি।
হ
আচ্ছা, এই বাড়িতে তোমার কি খালি হাতে আসাটা উচিত হচ্ছে? তোমার কিছু লগে করে নিয়ে আসা উচিত ছিল না?
মায়া, বেকলের মতো কথা কস কিয়া? তোর মামা হইতেছে বেকার, কাম কাজ নাই। তোর মামা যেহেতু কোনো কাম কাজ করে না, বেকার, তোর আর উল্টা খাওয়াইবি।
মামা চাপাবাজি কইরো না, তোমার বাজারে কতগুলো দোকান আছে, ভাড়া ঘর আছে, ওইখান থেকে তুমি ভাড়া পাও না?
এটা টেহা আমার তাই না রে, নতুন বাড়ি হরতাছি না একটা, কেন খরচ হয়ে যায়।
কিপটা আমি ছাড়ো মামা, বুঝছো? শোনো, কিছু নিয়ে আসো নাই ঠিক আছে, এখন আমাকে তিন বোন রে তুমি দুই দুই কইরা ৬,০০০ টাকা দিবা, তাছাড়া করলাম তোমার এখান থেকে উঠতে দিব না।
তোর আর কি তা আন্দাজ আছে? মাত্র 100 টাকা বাঁচাবার লাগিয়া তোরা বাইতে 12 কিলোমিটার একটা এরম ফিফরার লাগান। অহন তোরা কইতেছস তোরা রে এরম 2000 2000 2000 6000 টাকা দিলতাম। এর চেয়ে বালা কি জানোস, আমার মাথার মধ্যে একটা বাড়ি মার, এরকম বাঘ হয়ে যাক আমি মরে যাই, এটা সবচেয়ে ভালো।
এইসব কথা কইয়া কোনো লাভ নাই মামা, আমাকে তিন বোনের তোমার টাকা দিয়া তারপর এখান থেকে যাইতে হবো, নাইলে তো আর আমরা ছাড়তাছি না তোমারে।
না সুরবান্দা তোরা জুক চিনো জুক, এরকম কামড় মারিতে তোরা রক্ত না খায় অবন্ত উঠে না, তোরা হয়েছে এরকম। আচ্ছা যা, অসুবিধা নাই। মনে হর আমার তো বাগনিরার প্রতি একটা আলাদা দরদ আছে, আমার বোনের ফেটে তুই না তোরা। আমি আইছি দুলাভাইরে ন আমার বোনের সম্পদটা লাগিয়া, দুলাভাই যদি এটা দেলায় তাহলে তোরা তিন বোনের আমি নিরাশ করতাম না। তোরা তিনজনের মনে কর আমি 1000 হয়ে 3000 টিয়া দেলবাম যা।
তার মানে মামা তুমিও সম্পত্তি লেগে এই জায়গায় আইছো?
ও মায়া, তিনি একদম আসমান থেকে পড়ছেন, তিনি মনে হয় আমার বোনের কোলে মতেন নাই, হাগেন নাই। আমার বোন তোর পরিষেবা করছে না, আমার বোন তোর বাপের লোকের সংসার করছে না, এই বাড়ির উড়ান মুড়ান ব্যাগটা ঝাড়ু দিচ্ছে না, তা আমার বোন মরে আছে, হের বাঘটা আমি পাই না।
তাই তো কই, হঠাৎ করে আসমান থেকে টপকায় পড়ছে আমার মামা, এতদিন পরে। জমি নেওয়া এত সোজা না মামা।
তাদের স্বামীরা যখন আসে তখন কোনো সমস্যা নেই, তাদের ফুফাতো ভাই আসলে সমস্যা নেই, আর তার মায়ের ভাই মামা আপন মামা আসলে তাদের সমস্যা। মাথার মধ্যে তো কিছু নাই, হ্যান্ডাং।
তাই বইলা মামা, শেষ পর্যন্ত তুমিও জমির ভাগ বসাইতে আইছো।
আমি ন্যায্যটা নিতে পাইছি, কথা কম কইবি, ফেস লাগাইবে না। আর তোরা পরে বুঝাইবি যে মামা আইছে, মামা তো ফাই দিয়ে দেও, যেটা সহজ বুদ্ধি, 3000 পাইবি।
আমরাও দেখবো তুমি কেমনে জমির ভাগ নাও।
চিন্তা করছোস?
আচ্ছা মিজান, তোমার কি মনে হয় যে শ্বশুর যদি সত্যি সত্যি মায়ের বিয়ে করে তাহলে কি সম্পত্তি সত্যি সত্যি লিখে দিব?
না না ভাইরা ভাই, শ্বশুরের বিয়ে করতে দেওয়া যাইব না, সে সত্যি সত্যি লিখে।
এই তোমরা এনো কারে রইছো? তোমরা তো সারা বাড়ির বিশ্বাস পাওয়া যায় না। আচ্ছা ধরো আমরা একটা সম্পত্তির বাঘ বুঝে নিবার লেগে আইছি, এই বাঘটা দিয়ে দিলে মানুষের তো জলে খেরে।
হ্যাঁ,
বড় জামাই তুমি তো বুদ্ধিমান, তোমারটা একটা বিচার দেই।
কি হয়েছে মামা সেইটা আগে কোন না।
আচ্ছা তোমরা শাশুড়ি আমার কি তা হয় তাহলে হ্যাঁ কি এই বাড়ির অংশটা পায় না?
বোন,
তোমায় সাহসাবি করতেছো কে, পায় না নাকি তা কও?
না মামা শ্বশুর, আপনি পরের বাক্যটা আগে কোন, তারপরে আমরা দেখি পাইবো কি পাইবো না।
না কইতেছি কি তা, আফা যেহেতু দুনিয়াটার মধ্যে নাই, আল্লাহ তাআলা এই দুনিয়াতে গেছে গা, তা আমি এর ভাই হিসাবে আফার সম্পদটা নিতে পারি না, এইটা দুলা ভাইয়ের বুঝাই দিলেই তো হয়।
তার মানে মামা আপনি বলতে চাইতেছেন যে আমাদের শাশুড়ির সম্পত্তি আমাদের বউরা পাবে না, যা পাবেন সব আপনি পাবেন, তাই তো?
হ্যাঁ আপনি পাবেন। হ্যাঁ
ব্যাককলের মতো কথা কই না স্যার, তোমরা বউরা মানে আমার বাগনিরা তো অনেক সম্পত্তি পাইবই, এই আফারটাও লাগবে তোমরা নেওয়ার, তোমার বাপদাদা কিছু তো থয়ে গেছে না নাকি তা?
মামা, হ্যাঁ, আপনার সাথে এই বিষয়ে আমি সন্ধ্যার পরে কথা বলবো। মিজান, তুমি আবুল রে বলো লাঠি রেডি করতে, আর আমি এলাকায় ফোন দিতেছি, মেশিন লয়ে আইও। চলো মিজান।
মনে তো হইলো লাডি আর মেশিনের কথা কই আমারে থ্রেট দিল। জয়নাল তো চিনস না কিরম বেটার চাক্কাটা, তোরা এটা মেশিন।
ভাইজান, তুমি যদি আমাগো সম্পত্তি না দাও আমরা কই যাব?
এই আমার চোখের সামনে থেকে যা, যা।
এই মামা, আপনি এমন ব্যবহার করেন কেন? হ্যাঁ, চোখের সামনে দিয়ে যাবো মানে? আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন। দেন বাড়াবাড়ি করলে কিন্তু ভালো হইব না কই দিলাম।
এই কি করবি তুই?
কি করবো?
মারবি?
দেখা বলে তাই করবো।
এই তোর পোলা আমারে মারতে চাই?
অসুবিধা কি ভাইজান? তোমার মাইয়া মাইয়ার জামাই যদি তোমার মারতে পারে, ও তো তোমার আদরের ভাগনা, দুই চারটা মার দিলে কি এমন ক্ষতি? অবশ্যই পারে সে।
আলিয়া সম্পত্তির লেগা তোর পোলা আমার গায়ে হাত দিব?
জি, আরে ভাগনা তো দিতেই তো পারে। ঠিক আছে, দিব না, তুমি সম্পত্তি লিখে দাও। পুরোটা চাই না, পুরোটা চাই না ভাইজান, অর্ধেক, অর্ধেকটা দিয়ে দাও, অর্ধেকটা।
অর্ধেক কেন?
চুপ থাক।
দুলাভাইয়ের অনুমতি সাপেক্ষে আজকের অধিবেশন শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অধ্যকার সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি এবং সম্পাদক মহোদয় এবং আমাদের পরিবারের অংশবিশেষ সবাইকে আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি।
এই মেয়ে ব্যাক কলা বল, তুমি কি রাজনৈতিক বক্তৃতা দেওয়া শুরু হয়ে গেছো? এটা রাজনৈতিক মিটিং, তোমার লাগে দেশের এই অবস্থা, সবকিছুর মধ্যে খালি রাজনীতি টান মেরে লই নরমাল কথা কও।
আরে মামা বলতে দেন না। এই আবুল বলো।
বলো বলো। আপনি তো আমার কথা বলার স্পেস দিতে হবে, আপনি তো আমার স্পেস খাইয়ে আপনি তো ই করলে হইবে না। এখানে আমরা কিনলে গেছি বলতে।
আচ্ছা ঠিক আছে, বলো না।
ঠিক, সরি সরি দুলু ভাই, আপনি সম্মানিত মানুষ। এখন হইছে যাইয়া আমরা এই বাড়িতে যে আসছি, বড় ভাই কথা ধরেন হইলে যাইয়া আমরা আসছি, আমাদের একটা উদ্দেশ্য হয়েছে কি, আমাকে শ্বশুরের বিবাহ ফিরিয়ানোর লাগিয়া। কিন্তু আমরা আইতে যাইয়া বিভিন্ন ধরনের তারে বুঝাইছি, কিন্তু সে আমাদের কথা শোনে নাই। সে শুনছে এই সুসলি মাতারির যারা বিয়ে হবে। যাই হোক, এখন সেটা তো আর আমাগো হাতে না। এখন এই হনে না হেয়ের লগে আমাগো মধ্যে ছোটখাটো আতাআতি হয়েছে, এর লগে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই আতাআতির মধ্যে আমাগো বউরাও তাদের শক্তি সামর্থ্য দিয়ে মাসেল পাওয়ার দেয়াইছে, অস্বীকার করার কিছু নাই। এখন হয়েছে কি, আমরা আমাদের মাকসাতে যাইতে পারি না। এখন আমাগো হৌরে ঘোষণা দিয়েছে কি, হে বিবাহ করবে এবং সম্পত্তি সবাই ছোট মাতারির নামে লিখে দেবে।
কইলেই হইব, অত লালি আজেন না। আমি জয়নাল কি মরেছি? আমি বাচ্চা থাকতে দুলাভাই নতুন কোন শরীরে বিয়ে হরে লইয়া এই বাতাই থাকতো না, হেটা শেষ।
সি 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 মামা, আব্বা আমাকে সংসারের কথা একটা করে ভাবলো না।
আর আমাকে তো সারা জীবন পরের বাড়ির কথাই শোনা লাগবো।
তোর বাপ হইছে একটা বেড হওয়া, তোর আর কথা কোনোদিন চিন্তা করে? কি সুন্দর পুতুলের মতো তিনটা সেরি, এই সিরেন যে বিয়ে হয়েছে, জামাই ঘরে তো একটা সামাজিক মর্যাদা আছে, একটু হয়তো চিন্তা করছে না, নতুন এক শরীরে বিয়ে হয়ে লইব। আমি তো আগে খবর পাইছি না, খবরটা হয়েছে দেরিতে। আগে খবর হইলে ভাই তাই ঘন্টার মধ্যে ধরে জিগাইতাম, এ অত সাহস তুই কই ফেলছস, বাচ্চা আছে হন।
আমার বিয়ে হয়েছে 7 বছর, এই 7 বছরে আম্মায় বাচ্চা নাই দেখা আমি 3বারও বাপের বাড়িতে আসি নাই। আর অহন আব্বা এটা কি শুরু করছে? এ যদি বিয়ে করে জীবনে কোনোদিন এই বাড়ির উপরে আমি আর পাড়া দিব না।
আপনারা যে কেন এত কথা কইতাছেন আমি তো সেটাই বুঝতে পারতাছি না। বেড়ারে যেটা পিটান, পিটাইলে দেখবেন সব ঝামেলা শেষ।
ঠিকই কইছে।
তুমি এটা কি কইতেছো আপা? ওমা, আমি নিজের বাপরে নিজেরা পিটামু?
কত ভালোবাসা দেন লাগতো না বাপের লেগিয়া, ফিডার এটা এখন যায় কালো সকালে ফিডানি লাগবো, যেহেতু সকালে কইছে বিয়ে হরবো, সকালে দৌড়ে পিঠ পুরো বান্ধে ইচ্ছা মতো ফিডানি, মনে কর বাড়ির উপরে বাড়ি থাকবো, আচ্ছা আপা আপা করে।
আচ্ছা আচ্ছা মামা ঠিক আছে, কালকে সকালে পিটাইন, কিন্তু তার আগে আমরা আজকে রাতের কাজটা শেষ করে ফেলি।
রাতের কাম কি তাইরা আবার তোমার?
শ্বশুর সাহেবরে তো কালকে সকালে আমরা পিটামই, আজকে রাতে আপনার একটু পিটাই ফেলি, পিটাই একটা রিহার্সাল করে ফেলি, কিরকম হয় এটা?
কিটা কইতেছো তোমরা এটা?
হ্যাঁ, পূর্ব নির্ধারিত ব্যাপার, পরিকল্পনা করে আসছি।
পরিকল্পনা করে
মিজান
মস্করা হলো না, এটা সিরিয়াস সময়।
লাঠিটা কই?
হাসাই নাকি?
আপনি না বাঘ নিবেন? বাঘ নিতে চান? এখন আপনি কোন? আপনি কি কালকে সকাল পর্যন্ত আমার শ্বশুরের পিটানোর জন্য অপেক্ষা করবেন নাকি আমার বাড়ি থেকে বাইরে হবেন?
জান গা, জান গা।
তোমরা কি তা বুদ্ধি গেছে আমার তাতে? আমি তোমরা মামা শ্বশুর, এই তোরা জামাই কিছু কথা কে?
ঠিকই তো আছে মামা, এই সম্পত্তি আমাগো মায়ের, আমাগো মায়ের সম্পত্তি আমরা 3 বইনই পামু। তুমি করতে কাইছো? আমাগো জামাইরা যা কয় হ্যাগো কথা হুনো, নাইলে মায়ের খাও। আয় তোরা ঘরে চল।
যাও তোমরা, যাও যাও। মিজান অপেক্ষা করতেছো কি জন্য? শুরু করো।
মামা এক হইতে কোনো তিন পর্যন্ত গুণ, এর মধ্যে যদি পারেন দৌড়িয়ে নিজের রুমটা বাঁচান, নাইলে আজকে মারিয়ে টানাই তুমি।
আমি তো তোমরা আয়া কত ভালো ভালো বুদ্ধি দিলাম, তোমরা একটা সমস্যার সমাধানের তো সব ব্যবস্থা করে দিলাম।
এখন আপনি কি যাবেন নাকি শুরু করব? জমির ভাগ নিতে আসে। হ্যাঁ,
প্যান্ট আর শার্ট নেবে না?
আরে ভয় পাইয়েন না।
আরে মেয়ে চিল্লায় নাকি?
আরে এক্সাইটেড আছিলাম আমি আর আম্মা আপনার গলাকে আছি। হ্যাঁ ঠিক আছেন। আজকে মামা খালি বিয়ে করতে বাইরে হোক, মায়ের হইব কোনো কথা হইব না। আম্মা কি কন?
একদম খাইলে বেশি তোমার লাগে, আমাকে বদলা লাগে।
আরে দূর মিয়া।
ও মা কি কও?
আমি তো একাই 100।
হ্যাঁ তুমি একাই 100।
এর লেগে তো দৌড় দিছেন।
আসো করো।
আজকে যদি আব্বা বিয়া করণের লেগা বাইর হয় না, তাহলে হয় সে লাশ হইব, নয় আমরা লাশ হমু। তোরা আসছস আমার লগে?
অবশ্যই আছি। আব্বা মরলে তো আমি আব্বারে কবরও দিব না।
আমি আব্বারে কত ভালোবাসতাম, আব্বা কেমনে করলো আমার লগে এটা? আচ্ছা আব্বা কেমনে আমাকে সামনে দিয়ে বিয়ে করতে যাইবো?
এই নাও তোমাদের দলিল। আমি বিয়ে করতেছি না। প্রথমেই বইলা নেই আমি কেন বিয়ে করতেছি না। আমি যেদিন প্রথম তোমার মা রে বিয়ে কইরা এই বাড়িতে নিয়ে আসছি, সেই দিন বাসর ঘরে তার কাছে প্রতিজ্ঞা করছিলাম জীবনে কোনোদিন কোনো নারীর দিকে তাকায় দেখব না। সেই জন্যে আমি বিয়ে করতেছি না।
কিন্তু আব্বা, আমরা যে আপনি কইছেন বিয়া করবেন ওই মাইয়ার বাড়িতে গিয়া ঘুরে আসলাম।
তারা গরিব মানুষ, তাদেরকে টাকা দিছি, তারা অভিনয় করছে।
আব্বা, গরিব মানুষ দিয়ে অভিনয় করেছেন কেন আপনি?
কারণ তোমরা তোমরা আমার কোনো খোঁজ খবর নাও নাই। তোমার মা খুব আফসোস করতো আমাদের ছেলে নাই কেন। আমি তোমার মারে বলতাম আমার মেয়েরাই সব। কিন্তু তোমার মা মারা যাওয়ার পরে তোমরা আমারে ভুলে গেলা, একটা খোঁজ খবর নিলা না। তোমাদেরকে খবর দিলে তোমরা বলতা জামাইরা ব্যস্ত, সংসারে অনেক কাজ, এইসব কথা বইলা তোমরা কোনোদিন আসো নাই। মাস তিনেক আগে আমার প্রচন্ড জ্বর হইল। জ্বরে আমি ঘরের বাইরে পড়েছিলাম। তোমাদের অনেকবার কল দিছি, তোমরা কেউ আসো নাই। তখন এই আমাগো গ্রামেরই একটা ছেলে চঞ্চল, সে আমার সেবা যত্ন করল।
এইটা কোনো কথা কাকা? এত কয়টা মেয়ে, মেয়ের জামাই থাকার পরেও এরম অসুস্থ হয়ে আপনার একা একা পড়ে থাকা লাগতেছে।
তারা তো ব্যস্ত রে,
ব্যস্ত না কচু, সম্পত্তি ভাগের কথা কন, দেখবেন সব সুরসুর করে চলে আসবেন, বুঝছেন? এরা আসলে আপনাকে সময় দিবে চায় না। আচ্ছা কাকা, আপনার একটা বোন আছে, সে কই?
কেউ খোঁজ খবর নেয় না।
কাকা আপনি একটা বিয়ে করে ফেলান তো।
বাবা রে, আমার শরীরটা ভালো না, তুই এর মধ্যে আর মস্করা করিস না তো আমার সাথে।
মস্করা হিসেবে নেন আর যে হিসেবে নেন, আপনার মেয়ে আর মেয়ের জামাইদের বুঝে নেওয়া উচিত আপনি এই বয়সে এরকম একা থাকতে পারবেন না। এভাবে থাকলে তো আপনি কাকা মরে যাবেন।
এই পট্টিটা একটু বদলাই দে রে বাবা।
হ্যাঁ, আল্লাহ রে, জ্বরটা এখনো কমে নাই। আমি পট্টিটা দিয়ে আমি আফজাল ডাক্তারে ক্লিয়ে আসতেছি।
কাকা, আমার মাথায় না একটা বুদ্ধি আইছে।
ও কি?
ওগারে বুঝবেন যে আপনি বিয়ে করতেছেন কাকা, বুঝছেন? কিন্তু আসলে তো না, ওরা দেখবেন সব চলে আসবে, তখন কিন্তু আসলে আপনার প্রতি একটা আগ্রহ জন্মাবে। এরকম কিন্তু আমার মনে হয় লোকা করা যায় কিন্তু কাকা, কি মনে হয় আপনার?
চঞ্চল আমারে বলছিল, কাকা দেখবেন সম্পত্তির ভাগের সময় আপনার মেয়েরা জামাই সহ সুরসুর করে চলে আসবে। ঠিক আমি বিয়া করবো শুই না তোমরা সম্পত্তির জন্যে সুরসুর করে চলে আস। অথচ আমি যখন একলা পইরা ছিলাম, আমার দায়িত্ব তো দূরের কথা, আমার কোনো খোঁজ খবরই তোমরা করো না।
ও ভাইজান, আমারও খবর দিল না কেন তুমি তখন?
তোরে খবর দিলাম না কেন? তোরে খবর দেওয়ার পরে তুই কি করলি? তুই আইসা আমার সম্পত্তির ভাগ চাইলি। তোর ছেলে তোর সামনে আমার সম্পত্তির জন্য আমারে মারতে চাইল।
ও বাপ, অভাব ভাইজান, জোড়াতালির সংসার না আমার, স্বামী তো নাই, এই ছেলেটাই তো আমার সম্বল, জমি জিরাত তো কিচ্ছু নাই। ভুল হয়ে গেছে ভাইজান, মাফ করে দাও। ও ভাই, তোমার লাগে খালি পরানপুরে আমার ভাইজান, বিশ্বাস করো।
আব্বা, আমরাও না জানি না বুঝে ভুল করে ফেলছি আব্বা, আপনি সন্তানের মতো মনে করে আমাকে মাফ করে দেন।
জামাই, আর কথা বলল না, আমারে তোমরা মাফ করে দাও।
কি বলতেছেন আপনি?
এই যে আমার সমস্ত সম্পত্তির দলিল তোমাদের সবার নামে আমি ভাগ করে দিছি, কাউরে ঠকাই নাই, আমার নিজের নামে আমি কিচ্ছু রাখি নাই।
আব্বা, আব্বা আমাকে মাফ করে দেন, আমাকে কারো জমি জিরাত কিছু লাগবো না, আপনি আমাকে খালি মাফ করে দেন।
না রে মা, আমারে তোরা মাফ করে দে। এই দলিল দিয়া গেলাম, তোরা সব বুঝে নিস। আমি এই বাড়ি ছেড়ে এখন চলে যাব।
আব্বা, না আব্বা,
আমি মসজিদে মসজিদে থাকবো, পাহাড় পর্বত জঙ্গলে ঘুরবো, সারা দুনিয়ার মানুষের সাথে থাকবো।
আব্বা, আপনারা আমরা কোথাও যাইতে দেবো না আব্বা, আপনার দায়িত্ব আমরা নিব আব্বা। আমরা জমি সম্পত্তি আমরা আবার কিচ্ছু চাই না, আমরা আপনার সন্তানের মতো আমরা আব্বা আমরা ভুল করে ফেলাইছি, মাফ করে দিন।
মাফ করে দেন।
আব্বা,
আব্বা আপনি আমার লগে বরিশাল যাইবেন, বরিশাল যাই আমার বাড়িতে আপনি থাকবেন, খাইবেন, ঘুমাইবেন।
না আব্বা, আপনি আমার বাড়িতে থাকবেন, চলেন, আমার কারো কোনো সম্পত্তি লাগবে না।
আমি কারো বোঝা হয়ে থাকবো না। জীবনের এই পর্যায়ে এসে আমি বুঝে গেছি দুনিয়াতে নিজের পরানটা ছাড়া আপন কেউ নাই। আমারে তোমরা বিদায় দাও।
আব্বা, আব্বা, আব্বা যান আব্বা, আব্বা।